ভাবুন, আপনি এমন এক জগতে দাঁড়িয়ে আছেন যেখানে বাতাসও নরম আলো ছড়ায়। দূরে দুধ সাদা নদী বয়ে যাচ্ছে, চারদিকে এমন নীরবতা যা হৃদয়ের ধুকপুকানিও শুনতে পাওয়া যায়। আপনার বয়স ঠিক 33, কিন্তু মনে হয় যেন সদ্য জন্মেছেন। শরীরে নেই ক্লান্তি, নেই কোনো কষ্ট, নেই কোনো দুঃখের ছাপ। আপনি বুঝতেই পারছেন না কিভাবে এখানে সময় থেমে আছে। ঠিক তখনই আপনার সামনে এক অপরূপ সৃষ্টি এসে দাঁড়াল, যাকে দেখে মনে হয় সময়ের দেবদূত। চোখে এমন স্বচ্ছতা যেন আকাশের আলো, চুলে এমন দীপ্তি যেন রোশনাইয়ের ঝর্ণা। আপনি তাকিয়ে বুঝলেন এ পৃথিবীর কোনো নারী নয়, এ হুর। সে হাসল, আর সেই হাসিতে আপনি অনুভব করলেন এমন শান্তি যা দুনিয়ার হাজার বছরের সুখেও। এটাই জান্নাত, এক এমন পৃথিবী যেখানে ১০০০ কোটি বছর পরেও কাউকে এক সেকেন্ডও বুড়ো হতে হবে না, যেখানে সৌন্দর্য বাড়বে, কমবে না, যেখানে প্রতিটি সকাল নতুন অলৌকিক আনন্দ নিয়ে শুরু হবে আর প্রতিটি মুহূর্ত আগের চেয়েও বেশি সুন্দর। আজকের ভিডিওতে আমরা জানব সেই চিরন্তন যৌবনের রহস্য, হুরদের প্রকৃত স্বরূপ এবং জান্নাতের প্রতিদিনের জীবন ঠিক কেমন হবে, বাস্তব প্রমাণ কোরআন ও সহি হাদিসের আলোকে। ভাবুন, আপনি এক আলোকময় উপত্যকার ভেতর দাঁড়িয়ে আছেন। চারদিকে এমন নূরের ঝলকানি, মনে হয় সূর্য নয়, আল্লাহর আরশ থেকে নেমে এসেছে এক শান্ত কোমল আলো। আপনি নিচের দিকে তাকাতেই দেখলেন আপনার হাত আর আগের মতো নয়, না কোনো দাগ, না কোনো ক্লান্তি, না কোনো দুর্বলতা, যেন আপনার শরীর নতুন করে জন্ম নিয়েছে। তখনই হঠাৎ মনে প্রশ্ন জাগে, আমি কি বদলে গেছি? আমি কি সত্যি ৩৩ বছর বয়সী হয়েছি? হ্যাঁ, ঠিক এটাই জান্নাতের প্রথম উপহার। রাসূলুল্লাহ বলেছেন, জান্নাতে প্রবেশকারী প্রত্যেকে ৩৩ বছরের যুবক হবে। তিরমিজি। কিন্তু ৩৩ কেন? কারণ ৩৩ হল এমন এক বয়স যেখানে শক্তি সর্বোচ্চ, যৌবন সবচেয়ে স্থিতিশীল, রূপ পরিপূর্ণ, মন শান্ত, হৃদয় জাগ্রত। এ যেন মানুষের সেরা ভার্সন।
কিন্তু রহস্য এখানেই শেষ নয়। জান্নাতে মানুষের বয়স স্থির হয়ে যাবে, না বাড়বে না কমবে। সময় চলবে, কিন্তু আপনাকে ছুঁতে পারবে না। এক সেকেন্ডও আপনি বুড়ো হবেন না, ১০০০ কোটি বছর পরেও না। আর হুর, কল্পনার সৌন্দর্যকেও তারা ছাড়িয়ে যাবে। তাদের বয়সও কখনো বাড়বে না, কমবে না। তারা সৃষ্টি থেকেই চিরতরুণ, চিরসুন্দর, চির আলো ঝলমলে।
হাদিসে আছে, হুরদের যৌবন কখনো ম্লান হবে না। এদের সৌন্দর্য বাড়ে, কিন্তু শেষ হয় না। তাদের চোখে এমন নির্মল শান্তি যা দুনিয়ার কোনো রূপে নেই। তাদের হাসিতে এমন প্রশান্তি যা হাজার বছরের কষ্ট মুহূর্তেই ধুয়ে দিতে পারে। তাহলে রহস্যটা কি? জান্নাত হচ্ছে এমন এক জগৎ যেখানে এজিং বলে কোনো জৈবিক প্রক্রিয়া নেই। সেখানে নেই খনিজের ক্ষয়, কোষের দুর্বলতা বা সময়ের বিধান। জান্নাতের প্রতিটি সত্তা, মানুষ, হুর, প্রকৃতি এক স্থায়ী পরিপূর্ণতায় স্থির থাকে। যে আনন্দের শুরু আছে কিন্তু শেষ নেই। এটাই চিরন্তন যৌবনের আসল সিক্রেট।
পৃথিবীতে সময় আমাদের সবচেয়ে বড় সীমাবদ্ধতা। সকাল আসে, রাত চলে যায়, বয়স বাড়ে, শক্তি কমে। একদিন ভালো লাগে, আরেকদিন ক্লান্তি গ্রাস করে। কিন্তু জান্নাতে সময় একেবারেই অন্যরকম। এটা পৃথিবীর মতো চলে না, থেমেও থাকে না, বরং এক অলৌকিক ছন্দে প্রবাহিত হয়। কোরআনে আল্লাহ বলেন, ওই ঘরটিই হল চিরস্থায়ী জীবন। সূরা হাদিদ। চিরস্থায়ী মানে শুধু অনন্ত নয়, বরং এমন এক সময় মাত্রা যেখানে সময় কাউকে স্পর্শই করতে পারে না। ভাবুন, আপনি জান্নাতের বাগানে বসে আছেন। নদী বয়ে যাচ্ছে দুধ ও মধুর মতো প্রবাহ নিয়ে। চারদিকে আলো, কিন্তু কোনো সূর্য নেই, তাপ নেই, অন্ধকার নেই। এক শান্ত কোমল আলো যা আরশ থেকে আসে। হাদিসে রয়েছে, জান্নাতে সূর্য নেই, চাঁদ নেই, তাদের আলো হবে আরশের নূর। অর্থাৎ দিনরাতের ধাপ নেই, কোনো ঘড়ি নেই, সময় গণনা করার তাড়া নেই। প্রতিটি মুহূর্ত মনে হবে এটাই সবচেয়ে সুন্দর সময়।
ইবনে কাসির বলেন, জান্নাতের সময় হল এমন এক ধারাবাহিক শান্তি যেখানে অপেক্ষার অনুভূতিও নেই।
দুনিয়ায় একদিন যেন ভারী, সময় ধীরে চলে, কিন্তু জান্নাতে? হাদিসে আছে, জান্নাতবাসীর জন্য সময় এমন হবে, একটি মুহূর্তই মনে হবে হাজার বছরের আনন্দ। মানে সময় চলবে, কিন্তু একঘেয়েমি তৈরি করবে না। কোনো বিরক্তি নেই, কোনো তাড়া নেই, কোনো আজ কি করব এই চাপ নেই। জান্নাতে আপনি চাইলে এক মুহূর্তে স্থিরতার স্বাদ পাবেন, চাইলে অনুভব করবেন এক অবিরাম আপ্লুত আনন্দের তরঙ্গ। দুনিয়ায় সময় ছুটে যায়, মানুষ বুড়ো হয়ে যায়, একদিন শেষ হয়। কিন্তু জান্নাতে সময় থাকবে, কিন্তু শেষ থাকবে না। সময় থাকবে, কিন্তু ব্যারিয়ার্স থাকবে না। সময় থাকবে, কিন্তু আপনাকে কখনো ক্লান্ত বা পুরনো করে দেবে না।
ভাবুন, আপনি জান্নাতের প্রবেশদ্বার পেরিয়ে এক এমন জগতে ঢুকলেন যেখানে দুনিয়ার প্রতিটি কষ্ট, অপেক্ষা, টাইম প্রেশার, ক্ষুধা তৃষ্ণা, দুঃখ সবকিছু আপনার পায়ের নিচে ভেঙে পড়েছে। এখানেই শুরু হয় জান্নাতবাসীর প্রথম দিন, যা শেষ হবে না, যা থামবে না, যা একঘেয়ে হবে না। এখানে নেই সকাল দুপুর রাতের বিভাজন, নেই ঘড়ির কাঁটা, নেই কোনো তাড়া। চারদিকে আলোর সমুদ্র, কিন্তু কোনো সূর্য নেই। আলো আসে আরশের নূর থেকে, এক ধরনের কোমল, স্বচ্ছ আলো যা ত্বককে উষ্ণ করে না, শুধু হৃদয়কে শান্ত করে। আপনি বাগানের দিকে হাঁটলেন, ফলগুলো নিজে থেকেই নিচু হয়ে এলো আপনার স্পর্শের অপেক্ষায়।
আপনি একটি ফল তুললেন, স্বাদ এমন যে পৃথিবীর সমস্ত ফল মিলে এক বিন্দুও এর মতো হতে পারবে না। কিন্তু আশ্চর্যের বিষয়, এটা খাওয়া কোনো প্রয়োজনীয়তা নয়, পিওর এনজয়মেন্ট মাত্র। নেই হজমের সমস্যা, নেই শরীরের ক্লান্তি, নেই কোনো বর্জ্য। এরপর আপনি আপনার প্রাসাদের দিকে এগোলেন, যার দেয়াল সোনা রূপার নয়, বরং মুক্তার মতো ঝলমলে এমন এক উপাদান দিয়ে তৈরি যা পৃথিবীতে কোনো বিজ্ঞান।
আপনি নদীর ধারে বসলেন, যেখানে পানি স্বচ্ছ স্ফটিকের মতো, দুধ কখনো টক হয় না, মধুর স্বাদ কখনো বদলায় না। এখানে বসে আল্লাহর জিকির করলে এমন আনন্দ হবে যাকে দুনিয়ায় কেউ ভাষায় প্রকাশ করতে পারবে না।
প্রতিটি মুহূর্ত আগের মুহূর্তের চেয়ে বেশি সুন্দর, বেশি চমকপ্রদ, বেশি শান্ত। আর প্রতি শুক্রবার জান্নাতবাসীরা একটি বৃহৎ প্রান্তরে সমবেত হবে আল্লাহর দিদার পাওয়ার জন্য। এটি এমন একটি অনুভূতি যা জান্নাতের সকল সুখেও ছাড়িয়ে যাবে। জান্নাতের রুটিন হল স্বাধীনতা, সময়ের স্বাধীনতা, অনুভূতির স্বাধীনতা, ইচ্ছার স্বাধীনতা। ঘুম নেই কারণ ক্লান্তি নেই, রোগ নেই কারণ দুঃখ নেই, ঝগড়া নেই কারণ হৃদয়ে কোনো খারাপ অনুভূতি নেই। জান্নাতের প্রতিটি দিনই নতুন, প্রতিটি মুহূর্তই উপহার, প্রতিটি সাক্ষাৎই আনন্দ, আর প্রতিটি নিঃশ্বাসই শান্তি। হাজার বছর, লাখ বছর, এমনকি কোটি বছর পেরিয়ে গেলেও এখানকার রুটিন কখনোই পুরনো হবে না, কারণ জান্নাতে সৌন্দর্যের শেষ নেই, আনন্দের শেষ নেই, আল্লাহর দয়ার শেষ নেই।
সময়ের স্রোত যেন হারিয়ে গেছে। পৃথিবীর ভাষায় ১০০০ কোটি বছর বলা যায়, কিন্তু জান্নাতে সেই সময়ের কোনো চাপ নেই, কোনো ওজন নেই, কোনো পরিবর্তন নেই। দুনিয়ায় ১০০০ কোটি বছর মানে মহাবিশ্বের পরিবর্তন, নক্ষত্রের আগুন নিভে যাওয়া, গ্রহের পতন, সভ্যতার ধ্বংস। কিন্তু জান্নাতে এই বিশাল সময়েও একটি সুন্দর দিনেরই মতো মনে হবে। এখানে সময় চলে, কিন্তু কাউকে স্পর্শ করে না, বার্ধক্য আনে না, ক্লান্তি আনে না, সৌন্দর্য কেড়ে নেয় না। আপনি এখনও ঠিক সেই ৩৩ বছরের যুবক, যেন জান্নাতে প্রথম দিনই প্রবেশ করেছেন।
একদিন আপনি আপনার প্রাসাদের জানালা খুললেন। বাইরে বয়ে যাচ্ছে এক দুধ সাদা নদী, যার ঢেউয়ে হাজার বছরের প্রশান্তি। বাতাসের সুগন্ধ একই, কিন্তু প্রতিবার নতুন। পাশেই আপনার পরিবার, জান্নাতি স্ত্রী আর হুরেরা, যাদের রূপ যেন আলো দিয়ে গড়া। ১০০০ কোটি বছরেও তাদের সৌন্দর্যের এক ফোঁটাও কমেনি, বরং প্রতিটি মুহূর্তেই আরও স্বচ্ছ, আরও দীপ্তিময়।
একদিন আপনি চাইলে পুরো জান্নাত ঘুরে দেখতে পারেন এক মুহূর্তে। আপনি ইচ্ছা করলেই এক বাগান থেকে আরেক বাগানে চলে যাবেন, এক পর্বত থেকে আরেক উপত্যকায়। ১০০০ কোটি বছরেও জান্নাতের সৌন্দর্য শেষ হবে না, কারণ জান্নাতের প্রতিটি অংশই আল্লাহর রহমতের নতুন এক শিল্পকর্ম।
এত দীর্ঘ সময় পরেও আপনার হৃদয় চায় আরও, কিন্তু জান্নাতে আরও এর শেষ নেই।